তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো, আজকে আমার ভিডিওটি হতে চলেছে 27শে জুলাইয়ের একটি ব্রাইড। তো আমরা ফার্স্ট চলেও এসেছি, লোকেশন ছিল আমাদের রাধামণিতে। রাধামণি থেকে ঘোড়ে ঠাকুরা বলে একটা জায়গার নাম, তো সেখানে। আর এদিকে ওটা আমার বৌদি আর ওটা মনীষা, দুজনেই আসার পরেই শাড়ি ড্রেপিং করতে লেগে গেছে। আর এদিকে ব্রাইড আমাদেরকে খেতে দিচ্ছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আগের ভিডিওতে আমাকে একজন গণেশ দোলই নামে কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাজনগরে। আর তোমার বাড়ি কোথায়? কমেন্ট অবশ্যই বলো। জয়িতা জানা বলে আবার একজন কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি রাজনগরে, তোমার বাড়ি কোথায়? কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমাদের ব্রাইড কিন্তু আমাদের খুব মিষ্টি, আর ওর হাসিটাও খুব মিষ্টি, ওকে দেখতেও খুব সুন্দর, খুব মিষ্টি। তো আমরা এই পাশে খাওয়া দাওয়া করে নিই, ও অতক্ষণকে ফ্রেশ হয়ে আসুক, তারপরে কথা হচ্ছে। আর এইদিকে দেখো না, কেউই মিষ্টি খেতে চাইছে না, বৌদি সবাইকে জোর জবরদস্তি করে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমি মনীষাকে না দেখলে হয়তো বুঝতাম না মেয়েরা এত লজ্জা করে বলে। ওর মানে কিছু, যে কিছুতেই, যে কোনো কিছুতেই ওর লজ্জা আর লজ্জা, ওর লজ্জাতেই ও শেষ। কোনো কিছু খেতে গেলেও তার লজ্জা, কোনো কিছু করতে গেলেও তার লজ্জা, ক্যামেরাতে মুখ দেখাতেও তার লজ্জা, তার সবেই লজ্জা লাগে। আর আমি মিষ্টি খাবো না খাবো না করছিলাম, তাই বৌদি জোর জবরদস্তি খাইয়ে দিল। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আর এদিকে আমাদের ব্রাইড চলে এসেছে। ব্রাইড আসার পরেই মনীষা ক্রিম্পিং করতে লেগে গিয়েছে। তো ও একটু আস্তে আস্তে করছিল বলে আমি বলি পিছনের হেয়ারটা আমি তাহলে বান করে নিই, কিন্তু ব্রাইড আমাদের আবার হাফ ক্রিম্পিং করার পরে ওকে উঠে চলে যেতে হয়েছিল, কারণ ওই কী কী সব নিয়মপত্র থাকে, সব নিয়ম করতে গেছিলো। আর সেই ফাঁকে আমরা অনেকক্ষণ বসে বোর হচ্ছিলাম বলে ওদের থেকে চা দিয়ে গেল, বিস্কুট দিয়ে গেল, বললো যে বোর লাগবে, বেকার বেকার একটু চা খাও, বসে থাকো। আর এদিকে মনীষাকে দায়িত্ব দিয়েছি কলকা করার জন্য, আর ও কলকার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে আমার চিন্তায় আমি শেষ, কারণ 6:36 হয়ে গেছে, তা এখনও ব্রাইড এসে আর পৌঁছায়নি। আর সত্যি কথা বলতে যতক্ষণ এই কাজটা হয় ততক্ষণ যে আমার কী চিন্তা থাকে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি তারপর ফার্স্টেই ব্রাইডকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম ওর কেমন কী লুক চাই। তো ওর মনের মতো করে একটা আই মেকআপ করে দিয়েছি। আই মেকআপ করার পরেই ফেসটা আমাকে সেট করতে হবে। তো তারপরে তোমরা দেখতে থাকো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করবে।
ফার্স্টে স্কিনটাকে ক্লিন করার পরেই আমি টোনারটা অ্যাপ্লাই করে দিয়েছি। টোনার অ্যাপ্লাই করার পরেই ওকে একটু বাতাসে বসিয়ে ভালো করে টোনারটা শুকিয়ে নিচ্ছি, কারণ গরমের জন্য। তারপরে ময়শ্চারাইজার দিয়ে তারপরেই আমি কিন্তু প্রাইমার দিয়ে দিয়েছি।
দিয়েছি।
প্রাইমার দেওয়ার পরেই ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো ওর আই মেকআপটা দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। আর কেমন কি তোমরা লুক চাও মানে ভিডিওর মাধ্যমে, তো তোমরা বলতে পারো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। ময়শ্চারাইজার প্রাইমার দেওয়ার পরেই আমি এদিকে ফেসে কালার কারেক্টার করে নিচ্ছি। তো কী প্রোডাক্ট দিয়ে কালার কারেক্টারটা করলাম তো তোমরা দেখতেই পেয়েছো। আর হাসির বিষয় একটাই, এই সময় ব্রাইডকে বলা হচ্ছিল যে তুমি নিজেকে দেখলে কিন্তু তোমার ভয় লেগে যাবে। সে বলে তাহলে দেখি, আমি বলি না না এখন দেখার দরকার নেই একদম। তারপরে একটু কাজের মধ্যেই ছিলাম, ভিডিও করার সময় পাইনি। তারপরে কলকা করার সময় বৌদি নিজেই ক্যামেরা ধরে দিল। সত্যি কথা বলতে আমি একটাও নিজে থেকে ক্যামেরা ধরিনি, বৌদি ছিল তো বৌদি সব ক্যামেরাটা করে ভিডিও সব নিয়েছে। কেমন কি নিয়েছে জানি না, যেমনটি আছে তোমাদের সাথে তেমনই শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এদিকে আমার ব্রাইডের হাফ লুক অবশ্যই কমপ্লিট হয়েই গেছে। তো ব্রাইডের হাসিটা দেখছো, আর সত্যি কথা বলতে আমার ব্রাইডকে খুবই সুন্দর লাগছে দেখতে, ওকে এমনিতেই দেখতে সুন্দর, তারপর ওর গালগুলো জাস্ট ওয়াও, আর হাসিটাও দারুণ, কোনো কথাই হবে না। আর ও আয়না দেখে দেখে বারবার বলছে যে আমার আই মেকআপটা জাস্ট ওয়াও, আমার আই মেকআপটা খুব ভালো লাগছে, ও নিজে থেকেই বলেছে। আর এদিকে ওর হেয়ারে যেন ক্রিম্পিং থাকতে চাচ্ছে না, তাই জন্য ফার্স্ট একবার করেছিলাম, তারপরে আবার করতে হচ্ছে। তো তোমরা দেখতে থাকো কেমন হয় শেষ পর্যন্ত। আর আমার ব্রাইড কিন্তু আমাকে ফেসবুক থেকে দেখেই বুকিং করেছিল। তো তোমরা তোমাদের স্পেশাল ডেতে বুক করতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আমি আরেকবার বলে দিচ্ছি, 9907546799, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে আপনাদের বিশেষ দিনটি আপনারা অবশ্যই বুক করে নেবেন। আর এই পাশে দেখুন আমি ব্রাইডের মুখ থেকে রিভিউটা নিয়ে নিই, কেমন কি লাগছে ওর, তো ও বলবে। তো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।